একবার হলেও খেয়ে দেখবেন লেমনের কেকটা খুবই মজার একটা কেক। আপন Rannaghor ও Nijar Rannaghor থেকে সবাই welcome. কেমন আছেন সবাই? এই তো খাওয়ার জন্য একটা কেক বানিয়েছিলাম, হাফ পাউন্ড লেমন কেক। তো সেটাই আমি বক্সে সেট করব, তো তারই একটা ভিডিও। তো আমি কেক বেসটা আমি দেখালাম না। তো লেমন কেকের একটা ফুল ভিডিও নিয়ে আসবো, আমার অলরেডি করা আছে, ওটা রিসেন্টলি নিয়ে আসবো। তো এই তো আমি এই ক্রিম তৈরি করে নিয়েছি ভিভো ক্রিমের সাথে, হাফ কাপ ভিভো ক্রিমের সাথে 1/4 চা চামচ লেমন ইমালশন আর 1 টেবিল চামচ লেমন কার্ড দিয়ে ক্রিমটা তৈরি করে নিয়ে তো প্যাকিং করে নিলাম। এখন আমি 1000 ml এর একটা বক্সে আমি কেকটা সেট করব। তো হাফ পাউন্ডের কেক 5 ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু অনেক সফট হয়েছে, অনেক সফট হয়েছে কেকটা। এখন আমি এই তো 1/4 কাপ মিল্কের সাথে 1 টেবিল চামচ চিনি দিয়ে তো সিরাপ বানিয়ে নিয়েছি। তো এর সাথে আমি লেবুর জুস দেইনি, কারণ যেহেতু মিল্ক দেবো, লেবুর জুস দিলে তা মিল্কের সাথে লেবুর রস দিলে দুধটা দই হয়ে যেত, সেজন্য দেইনি। তো এই তো আমি এক লেয়ার দিয়ে ক্রিম দিয়ে নিচ্ছি, একটা চামচ দিয়ে দিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে লেমন কার্ড। তো এই লেমন কার্ডের একটা শর্ট ভিডিও আমার দেওয়া আছে, প্লিজ হ্যাঁ আপনারা দেখে নেবেন। আর এই লেমন কার্ড, তারপরে কেকের বেস, ক্রিম তৈরি, ডেকোরেশন এর ফুল ভিডিও আমি শীঘ্রই নিয়ে আসব। তো আমার সঙ্গে থাকবেন, আমার পাশেই থাকবেন। তো এখন আমি লেমন কার্ড দিয়ে নিচ্ছি। তো লেমন কার্ড ইচ্ছে মতো দিবেন, যার যেরকম পছন্দ। লেমন কার্ড একটু টক টাইপের, তো আপনারা পছন্দ করলে একটু বেশি দেবেন, সমস্যা নাই। তো এই তো দ্বিতীয় লেয়ার দিচ্ছি, দিয়ে আবারও সিরাপ দিয়ে দিচ্ছি। তো এই লেমন কেকটা সত্যি অসাধারণ খেতে, ফ্লেভার টেস্ট অতুলনীয়, খুবই মজার এই কেকটা। এই তো আবারও দিয়ে দিলাম, আবারও লেমন কার্ড দিয়ে দেবো।
তো এই কেকটার ভিডিও করার ইচ্ছা ছিল না, সেই জন্য কেকের যে বেস বানিয়েছি সেটার ভিডিও করি নাই। তো বানানোর পরে মনে হলো যে ডেকোরেশনের ভিডিওটা করি, তাই জন্য এই ভিডিওটা। তো এখন আমি 2D nozzle দিয়ে আমি এই উপরের দিকটা আমি ডিজাইন করে নেব। তো এই ফুলগুলো অনেকটাই শেফালি ফুলের মতো, খুবই ভালো লাগে এই ফুলগুলি আমার। তো একটা নজল দিয়ে বিভিন্ন ধরনের ফুল করা যায়। ভিডিওটি কেমন হলো বলবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বাকি যে লেমন কার্ড ছিল সেটুকু আমি এই তো উপরে দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। তো আমি যে একটা কেক বানিয়েছিলাম সেটা যে লেমন কার্ড ছিল, ওই লেমন কার্ড যে বেশি ছিল সেটা দিয়ে আমি কেকটা ডেকোরেশন করে নিলাম। এই তো এই কেকটা ফ্রিজে ছিল প্রায় 3 দিনের মতন এই কেকটা ফ্রিজে ছিল, ব্যস্ততার কারণে কাটা হয়নি। তো এই তো আমি মনে করেছিলাম যে ক্যামেরাটা অনই আছে, ভিডিও হচ্ছে, কিন্তু পরে দেখি যে না, ভিডিও অফ আছে। গ্যালারিতে অনেক ভিডিও ছিল, সেই জন্য ভিডিওটা অফ হয়ে গেছিলো। তো এই তো আবারও কেটে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে এবং লেয়ারগুলো দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি। এই কেক সত্যি অসম্ভব মজার। তো আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খেতে পারেন, খুবই মজাদার একটা কেক। তো এর ফুল ভিডিও আমি শীঘ্রই নিয়ে আসব, এর ফুল ভিডিও আমার করা আছে। তো আমার পাশেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং যারা পেজ থেকে দেখছেন তারা আমার পেজটাতে ফলো দিয়ে রাখবেন। এই তো কতটা সফট হয়েছে কেকটা, আর অসম্ভব মজা, সত্যি অসম্ভব মজার এই কেকটা। তো ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।